কথা আগে জানেন, রসুল কাকে দেখেন? দেখেছেন জীবনের রসুল? এই জন্য আপনারা বলেন নূরের নবী স্বীকার করেন না। আল্লাহর কসম, এক সেকেন্ডের জন্য যে নবীর সাফা জিয়ারত পেয়েছে সে কসম করে বলবে নবী আমার নূরের নবী। আর তোমরা নবী নূরের নবী হতে সাহস পাও না, বেদাত বলো। এর প্রমাণ হচ্ছে জীবনে নবীর জিয়ারত তোমার নসিব হয়নি। এক সেকেন্ডের জন্য যে একবার এক সেকেন্ডের জন্য নবীর জিয়ারত নসিব হয়েছে সে কসম করে বলবে হাজারবার যে নবী নূরের নবী। সূর্য দেখে কেউ যদি দেখে তারপর বলে নাকি যে সূর্যটা অন্ধকার? সূর্যটা অন্ধকার বলে কেউ? হ্যাঁ, একটা লোকের সূর্য দেখানোর জন্য মাঠে নিয়ে গেছে, এখন দেখাইতেছে, কি করো? কয় লিটুন্যারে সূর্য দেখাই। কয় কোন লিটুন্যা? কয় আমাদের ওই মেদ্দাবাড়ির লিটুন্যা। কয় দেখছে? কয় বলে যে দেখি না দেখি না। বলে আরে পাগল, ওদের জন্মন্ত। ও কি জন্মন্ত দেখবি কি? قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, মান রাআনি, যে ব্যক্তি আমাকে দেখলো, ফাকাদ, ফারানি বলে না, বলছেন ফাকাদ, অবশ্যই অবশ্যই অবশ্যই, নবীজি বলতেছেন অবশ্যই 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 সে আমাকেই দেখেছে।